প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন। আসলে তো তিনি এই ভাষণ দিয়ে এই জঙ্গিদেরকে আহ্বান জানিয়েছেন জ্বালিয়ে দাও। ওনার কি দরকার ছিল এই ভাষণটা দেওয়ার?
সাংবাদিকতার যেই মূল স্তম্ভ, মূল ভিত্তি, সেগুলো তো তাদের কাছ থেকেই শেখা। তারা সমালোচনার ঊর্ধ্বে যে আমি সেটি বলি না, কিন্তু একটি গণমাধ্যম প্রতিষ্ঠানে এইভাবে আগুন দিয়ে দেয়া, তার চেয়েও বড় কথা সরকার তাকিয়ে তাকিয়ে দেখলো, 2 ঘন্টা ধরে তাণ্ডব চালালো, সেখানে কোনো পুলিশের উপস্থিতি দেখা গেল না। 2 ঘন্টা পরে যখন সেনাবাহিনী আসলো, তারা একেবারে নির্ভীক নির্জীবের মতো দাঁড়িয়ে থাকলো। তারপরে আপনি জানেন, প্রথম আলো, ডেইলি স্টার, কারণ বাজারের অফিস থেকে 5 মিনিটের দূরত্বে ফায়ার সার্ভিস, তারা এসেছে 3 ঘন্টা পরে। কোন দেশে বসবাস করছি আমরা? এই মবদেরকে, এই জঙ্গিদেরকে এই সরকারি পৃষ্ঠপোষকতা দিয়ে এই অগ্নিকাণ্ড ঘটাতে সাহায্য কি করেনি?
প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন। আসলে তো তিনি এই ভাষণ দিয়ে এই জঙ্গিদেরকে আহ্বান জানিয়েছেন জ্বালিয়ে দাও। ওনার কি দরকার ছিল এই ভাষণটা দেওয়ার? উনি কিন্তু ভাষণ দিয়ে কিন্তু এই মৌলবাদী গোষ্ঠীকে সংগঠিত করছেন যে হাদি মরেছে এখন তোমরা আগুন জ্বালাও।
তাই নয়, শুধু তাই নয়, তিনি তার দায় এড়ানোর চেষ্টা করেছেন।
বুঝি নাই।
প্রধান উপদেষ্টা তার দায় এড়ানোর চেষ্টা করেছেন। তিনি জানতেন এরকম হামলা হবে। আপনি, আমি, আমরা যদি বুঝতে পারি।
না, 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 দায় এড়ানোর চেষ্টা আমি বলব না সুলতানা। He actually pursued those elements যে তোমরা এটা করো। হি পারসুড, কারণ আপনি একজনের মৃত্যুর জন্য
তিনি আবার শান্ত থাকারও পরামর্শ দিয়েছেন।
না, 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 না। আপনি আমার একটা জায়গায় আমাকে শেষ করতে দেন। সেটা হলো যে তার এই ভাষণটার কি প্রয়োজন ছিল?
জি।
কে কাকে শান্ত থাকতে পারে? হাদির জন্য কি বাংলাদেশ জ্বালায় দেওয়া হইতো? না। এই পরিস্থিতিটা তৈরি করছে কে? এই পরিস্থিতিটা প্রধান উপদেষ্টা এবং তার উপদেষ্টা। আমি প্লিজ আমাকে যদি একটু সময় দেন, আমি ব্যাখ্যা করে বুঝায় দেই যে এরা এই ইনসাইটটা কিন্তু ওরা ঘটেছে। এই কেয়ারটেকার গভর্নমেন্ট প্রধান উপদেষ্টার নিয়ন্ত্রণ থেকে একে কেন এরকম একটা, আপনি যেকোনো ডাক্তারের সাথে কথা বলেন। যে জায়গায় তার আঘাত হয়েছে যেটা হলো মেইন ইয়ে মানে কি বলে মেইন এটা আমি জানি না এটার নামটা কি? যে জিনিসটা সেটা দিয়ে মানুষের সারা শরীর নিয়ন্ত্রণ।
ব্রেন স্টেম।
হ্যাঁ, এটা সারা শরীর নিয়ন্ত্রণ হয়। সেটা গুলিবিদ্ধ হইছে। তো সেই গুলিবিদ্ধ হওয়ার পর তো তার সারা শরীর আর ইয়ে নাই। সবাই জানে সে মারা গেছে। তাকে জোর করে এবং ইভেন আমি আপনাকে কেন বলছি একটু আমাকে সময় দিলে আমি আপনাকে একদম বুঝায় দিতে পারি this is being done by Yunus and his gang. আমি কেন বলছি? যখন সবাই জানে, ইভেন ডাক্তার তার শরীরে অপারেশন করে এসে যে ডাক্তার অপারেশন করছেন আজাদ সাহেব নামে একজন, তিনি এসে বলছেন যে তিনি জানেন না ও কেমন আছেন। উনি বলছেন আমার অ্যানেস্থেসিস্ট যিনি ছিলেন তিনি বলেছেন তার মধ্যে জীবনের কোনো আলো থাকলেও থাকতে পারে। তো যেখানে জীবনের আলো থাকলেও থাকতে পারে, আপনি সমস্ত কিছু চালাচ্ছেন সাপোর্ট দিয়ে, not only নিয়ে শ্বাস-প্রশ্বাস। তখন কিন্তু বলা হয়েছে every single organ was activated by support. হ্যাঁ? সাপোর্ট দিয়ে এটা করা হয়েছে। তো সেখানে আপনি তাকে কেন সিঙ্গাপুর নিলেন? It's a part of a plan because they wanted যে এই দৃষ্টিটা, বাংলাদেশের যে দৃষ্টিটা এখন নির্বাচনের দিকে যাচ্ছে বা বিএনপি একটা দৃষ্টিভঙ্গিতে আগায় যাচ্ছে, বিএনপি আছে তারেক রহমানরে ইয়ে করার জন্য, বিএনপি আছে খালেদা জিয়ারে নিয়ে। সো তারা দৃষ্টিটা সরানোর জন্য হাদির এই লাশটাকে সিঙ্গাপুরে পাঠাইছে। পাঠায়া আবার কত নাটক দেখেন, নিজে ফোন করছে কিন্তু ফরেন মিনিস্টারকে। ফরেন মিনিস্টারকে ফোন করে ফরেন মিনিস্টারকে তারা ইয়েতে পাঠাইছে, হাসপাতালে পাঠাইছে, সিঙ্গাপুর ফরেন মিনিস্টার হাসপাতালে পাঠায়। আবার সে ফরেন মিনিস্টার তখন তাকে দেখে এসে বলছে যে তার অবস্থা খুব খারাপ, সেটা প্রচার করছে। আপনি দেখেন পরিস্থিতি কিভাবে আগুন লাগে। প্রথম আপনি তো আগুন লাগাতে হলে প্রথম খড়কুটা জোগাড় করবেন, কয়লা জোগাড় করবেন, তারপরে আপনি পাথরে পাথরে ঘষা দিয়ে আপনি আগুন দিবেন, তাই তো? এই সমস্ত কিছু তারা খড়কুটা এটা সেটা সবকিছু জমা করছে। তার ওই ফরেন মিনিস্টারকে দিয়ে জানানো হইলো যে ওনার অবস্থা খারাপ। তারপরের দিন কি করলেন? ঘোষণা দিলেন যে সে মারা গেছে। তারপরে আপনি কি করলেন? আপনি নিজে ভাষণ দিলেন। You ignited. সে কিন্তু দেশলাইটা জ্বালিয়ে কিন্তু সে ওই খড়কুটা যেগুলো জোগাড় করছিল সে নিজে প্ল্যান করে সেটার মধ্যে আগুন ধরিয়েছে। প্লিজ অন্য কাউকে দোষ দিয়ে, আমি কিন্তু অনেকে বলে যে কেউ ফ্রান্স থেকে করছে, কেউ ইয়ে থেকে, I mean new York থেকে করছে। আমি কিন্তু এটা নিয়ে কোনো এটা এই caretaker government himself did it. তারা সবকিছু করছে। এখানে তো ফ্রান্সের থেকে বা ইয়াতে নিউ ইয়র্ক থেকে তো দেশলাই জোগাড় করে দেয় নাই। নিউ ইয়র্ক থেকে কয়লা জোগাড় করে দেয় নাই। নিউ ইয়র্ক থেকে তাকে বলা হয় নাই যে সিঙ্গাপুরে পাঠাও। নিউ ইয়র্ক থেকে তাকে বলা হয় নাই যে সিঙ্গাপুর থেকে এই পদ্ধতিতে আনবা, জাতীয় শোক ঘোষণা করবা। জাতীয় শোক হাদি কে যার জন্য জাতীয় শোক ঘোষণা করতে হবে? বলেন আপনি। এটা তো আপনি you ignited this. এবং এই caretaker government is responsible for this. ওকে এখন অনেকে মুক্তি দেওয়ার চেষ্টা করতেছে। না আমরা চেষ্টা করছি। ওরা এখন বিবৃতি চায়। একজন বলে, একজন প্রধান উপদেষ্টা ইয়ের সাথে কথা বলেন, মাহফুজ আনাম এবং এর সাথে কথা বলেন। তারপরে তাদের প্রেস উপদেষ্টা বলে যে তিনি এখন গর্তে মানে মাটির নিচে ঢুকে যেতে ইচ্ছা করতেছে লজ্জায়। কিন্তু যখন ঘটনাগুলি আপনারা ঘটান তখন তো আপনাদের লজ্জা পায়নি। তখন তো আপনারা প্ল্যান করে করছেন এটা। You planned it. You planned it for what you know? আমি আপনাকে বলি, আপনি ইসলামিক রিপাবলিক ঘোষণা হয় কি হয় না এটা আমি জানি না। You planned it so that you can remove Chuppu.
চুপ্পুকে সরানোর জন্য সকল ষড়যন্ত্র চলতেছে। They are doing it for that. কিন্তু এইটা যে এত বড় ইয়ে হয়ে যাবে যে ভারতীয় হাই কমিশনে আগুন লাগানো হবে, ওখানে লাগানো হবে, সেখানে হামলা করা হবে। এত কিছু ভাবে নাই। ডেইলি স্টারে যে হামলা হবে এটা ভাবে নাই। ভাবছে সারা বাংলাদেশ থেকে মানুষ নেমে এমন সয়লাব হয়ে যাবে, সেখান থেকে তারা বিপ্লবের ঘোষণা দিবেন এবং তারা তাদের সেকেন্ড রিপাবলিকের ঘোষণা দিবেন। এটাই ছিল তাদের প্ল্যান। এখন আমি জানি না এরপরে এই প্ল্যানটাতে তারা আছে কি নাই। এটা আমি বলতে পারব। তবে সুলতানা প্লিজ, আমি আপনাকে একটা জাস্ট আমি ঘটনা প্রবাহ আপনি বলছি। It is no one else এই আগুন ধরাইছে। It is the interim government himself or herself, whoever they is in the interim government, they did it. They are solely responsible for this. কারণ যখন ভাষণ দিয়েছে, আমার বিশ্বাস করেন immediately as a journalist for long, long 30, 35 years, আমার তখনই মনে হয়েছে যে তারা তো something cooking up. Otherwise পাবলিকের মধ্যে তো এরকম কোনো কিছু ছিল না, সিম্পটম ছিল না যে তাহলে তো যেদিন গুলি গেছে সেদিনই আগুন ধরানোর কথা। সেদিন ধরানো না কেন? সে মানসিক রিঅ্যাকশনটা কখন হয়? রিঅ্যাকশন তো তাৎক্ষণিকভাবে হওয়ার কথা। It is being যখন দেখছে তাৎক্ষণিক হয় নাই, তখন তারা এই প্ল্যানগুলি করে এই কাজটা করছে। It is the interim government who did this.
Saiful ভাই, আপনি দেখছেন কালকে নুরুল কবিরকে কিভাবে তার চুল টেনে, জামা টেনে কিভাবে আঘাতপ্রাপ্ত করা হয়েছে?
আমি দেখেছি। আমি দেখেছি। এখন সমালোচনার সময় না, আমি জানি। তারপর আমি একটা কথা বলি। উনি দায়িত্ববোধের পরিচয় দিয়েছেন যে উনি সম্পাদক পরিষদের সভাপতি, উনি গেছেন ডেইলি স্টারের সামনে। আমি এটা মনে করি যে উনি দায়িত্ব পালনের জন্য গিয়েছেন। কিন্তু ওনারাও দায়িত্ব এড়াতে পারবেন না। ওনারাও কিন্তু কেয়ারটেকারকে রিড করতে পারেন নাই। এই ব্যর্থতাটা কিন্তু আমাদের মাহফুজরা বলে না যে ৭১-এর বুদ্ধিজীবীরা বুঝতে পারে নাই বাংলাদেশে কি হচ্ছে। এবারও বুদ্ধিজীবীরা বুঝতে পারে নাই বাংলাদেশে কি হচ্ছে। বুদ্ধিজীবীদেরকে গোল খাওয়াইছে। জঙ্গিরা বুদ্ধিজীবীদের গোল খাইছে। এই নুরুল কবিররা তো গোল খাইছে। তারাও বুঝতে পারে নাই। উনি তো মনে করছেন উনি একজন হিরো। এইজন্য উনি ওইখানে গেছেন যাতে উনি সিওর মনে করছেন যে ওনারে কিছু করেন। কারণ উনি তো ওদের পক্ষের শক্তি। কিন্তু জঙ্গি যে কাউকে মানে না, জঙ্গি যে তার মাকেও মানে না, জঙ্গি যে তার বাপকেও মানে না, জঙ্গি যে তার মাকে হত্যা করতে পারে, জঙ্গি যে তার বোনকে হত্যা করতে পারে, জঙ্গি যে তার বাপকে ইয়ে করতে পারে, এটা তো বাংলাদেশের মুক্তিযুদ্ধেই প্রমাণ। রাজাকাররা অনেক শান্তি কমিটির চেয়ারম্যান ইভেন তার মেয়েকে পর্যন্ত পাকিস্তানিদের কাছে ছেড়ে দিচ্ছে, দেয় নাই? এটা তো বাংলাদেশের বহু নাটক নাটিকা এগুলা আপনি দেখছেন। Dead at dead. কারণ জঙ্গিদের কোনো ধর্ম নাই তো।
সাইফুল ভাই, আমি একটা রিপোর্ট বানিয়েছি, আমি আপনাকে দেখাতে চাই যে দেখুন, একদম সেই প্রথম দিনটি থেকে যখন এই হাদি গুলিবিদ্ধ হয়, তার কিছুক্ষণ পর থেকেই আপনি জানেন যে দুজন ব্যক্তি একেবারে ওই যে ফয়সাল যার কথা বলছে, যে বলা হচ্ছে, যে দাবি করা হচ্ছে যে ভারতে পালিয়ে গেছে, দেখুন তার লাইভ আপডেট দিচ্ছিল। তার এই যে এখন আইসিটিতে আছে যিনি তাজুল ইসলামের ডান হাত বলে পরিচিত তানভীর জোহা, আপনি নিশ্চয়ই আপনার মনে আছে, যে এখন যে ছিল আগে তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলকের ডান হাত, বিভিন্ন প্রকল্পে পলকের সঙ্গে ছিলেন। সে রাতারাতি এই ডক্টর ইউনূস সরকার আসার পরে রাতারাতি সে বনে গেছে তাজুল ইসলামের এই ইউনূস সরকারের একটা বিরাট বড় সিপাহসালার। সে কিভাবে করে এরকম লাইভ আপডেট তারা দিচ্ছিল, তারা কি আসলে ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করেছিল?
শোনো, আমি তো আবার বলতেছি যে এইটা প্ল্যান্ড। তারা আ আ মানে এই আচ্ছা বলেন, শনিবার দিন কেন তারা জাতীয় শোক ঘোষণা করল? কেন শুক্রবার না? কেন শুক্রবার না?
হুম।
যেদিন সে ইয়ে হয়েছে সেদিনই তো তার করা উচিত ছিল। মানে যেদিন মারা গেছে সেদিনই তো বা তার পরের দিন আপনি করবেন। এটি তো জাতীয় শোক ঘোষণা করা। কেন শনিবার দিন? They are trying to শুক্রবার দিন তারা যে এই যে জানাজা না কি যেন করবে।
হুম।
হ্যাঁ, শুক্রবার না শনিবার দিন তারা যে জানাজা করবে সেই জানাজাতে তারা গেছে। আপনি এটা তো প্ল্যান্ড, যে কারণে আপনার আমি কি বলবো আপনি জুনায়েদ আহমেদ পলক জানাত বলেন, এরা তো ইয়ের তলে লুঙ্গির তলায় লুকায় ছিল সবগুলি। এই যে আপনার ইনফ্লুয়েন্সার বলে যারা আজকে অনেক বিখ্যাত, এরা কি গণভবনে যে শেখ হাসিনার সাথে ছবি নেই তাদের? আছে।
হুম।
সো তারা তাদের প্ল্যান নিয়ে আছে। আমি আপনি বুঝতে পারি না। আমাদের আজকে মাহফুজ ভাই যাই বলুক, মতি ভাই যাই বলুক আর নুরুল কবির যাই বলুক, তারা চিনতে পারে নাই।
হুম।
They failed. They failed themselves.
hmm.
তারা শুধু নিজেদেরকে ফেল করায় নাই, তারা পুরো প্রতিষ্ঠানকে ফেল করাইছে। ডেইলি স্টারকে ফেল করাইছে, প্রথম আলোকে ফেল করছে, সবগুলোকে ফেল করাইছে তারা। এবং রাষ্ট্রকে ফেল করাইছে তারা।
হুম।
সো জুনায়েদ আহমেদ পলকরা যেমন চিনতে পারে নাই, এখনো এই যে লাইভ জিনিসটা এটা কেন ওনারা দায়ী করতেছে, দেখেন ওনাদের বক্তব্য দায়ী করছেন বিদেশ থেকে কেউ না কেউ করতেছে এগুলো। আচ্ছা, বিদেশ থেকে কেউ না কেউ করতে পারলে বাংলাদেশ সরকার যদি ভারতীয় হাই কমিশনারকে ডেকে ধমকাইতে পারে যে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য, তারা কি ফ্রান্সের রাষ্ট্রদূতকে ডেকে বলতে পারে না তোমার দেশ থেকে একজন আমার দেশে গেঞ্জাম করতেছে, তোমরা এটা ঠেকাও? বলতে পারে না? বলছে?
না।
তারা কি আমেরিকানরা যে ট্রেসি অ্যান জ্যাকবসন তো প্রায় কয়দিন বাদে বাদেই দেখা করে। তারা কি ট্রেসি অ্যান জ্যাকবসনকে একবারও বলছে যে তোমার দেশ থেকে আমার দেশে জঙ্গির কাজ কারবার চলছে, সেটাকে ইয়ে করো? বলছে? বলে নাই। Because এটা সমন্বিত, সবাই মিলে ওরা কিন্তু এক হয়ে আছে। অন্যরা আমরা বুঝতে পারছি না শুধু। আমাদের কেউ বুঝতে পারছে না। মাহফুজ ভাইরা বুঝতে পারে নাই, এই মতি ভাইরা বুঝতে পারে নাই, নুরুল কবিররা বুঝতে পারে নাই। ইভেন আজকে আপনি যার কথা বললেন যে এই যে আজকে ছায়ানটের সামনে যারা ইয়ে করতে, প্রতিমা কি বুঝছিল যে ছায়ানট বা ছায়ানট নিজে কি বুঝছিল? ছায়ানট যখন এই আন্দোলনের পক্ষে সমর্থন করে তারা যে ইয়ে করছে?